Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my daily vlog. আজকের ব্লগটি হলো ব্রেকফাস্ট, মর্নিং ব্রেকফাস্ট। মর্নিং ব্রেকফাস্টে ছিল সাদা আটা রুটি আর ডিম ভাজা, তার সাথে ছিল গরম গরম চা। চা হলে তো আর কোনো কথাই নেই, সকালের ব্রেকফাস্টের সাথে চা মাস্ট বি থাকতে হবে। কমেন্টে জানাবেন আপনাদের কার কার সকালের ব্রেকফাস্টের সাথে চা না হলে চলে না। ভিডিওটি না টেনে দেখবেন, একটু সাপোর্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব my YouTube channel. ভিডিওটি প্লিজ সবাই লাইক করবেন, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে like and follow. Thank you.